খুঁজছে, এর মধ্যে তো নেই, সব কটা তো খাটে শুয়ে আছে, ও এসে দেখতে পাচ্ছে না, এই যে খুঁজছে।
বেবি কই মা?
বেবি কই, বেবি কই, বেবি কই, কানতে কানতে কই, বেবি কই, কই মা, বেবি নেই নেই, বেবি নেই নেই, বেবি নেই, কই বেবি কই?
বেবি কই? বেবি কই? বেবি ডাকো ডাকো, বেবিদের ডাকো।
অনেকক্ষণ দেখা না দেখতে পেয়ে দেখো কি করছে। ছুটকি ছুটকি, ছেলে ছেলে মা, ছেলে ছেলে মা, ছেলে ছেলে ছেলে।
খেলছে।
হ্যাঁ, খেলা করছে ছুটকি।
তোমার সেই স্মৃতিগুলো আমাকে তাড়া করে বেড়ায়, তোমার মুখের সেই মায়াবী হাসি ক্ষণে ক্ষণে মনে পড়ে। হেরে গেছি আজ আমি।